Combined element bank senior officer MCQ date প্রকাশ করা হয়েছে, জব সার্কুলার নাম্বার 190। আচ্ছা, এখানে পরীক্ষার ডেট ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। জব আইডি এটার 10220। Senior officer general vacancy total 1554, অর্থাৎ 1554টি পদে পরীক্ষা হবে, যেখানে সোনালী, অগ্রণী, বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, আনসার ব্যাংক, তারপরে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, বেসিক ব্যাংক, প্রবাসী কল্যাণ bank, investment corporation of Bangladesh, Bangladesh housing building finance corporation বা এসবিএফসি, এইসব ব্যাংকে লোকবল নিয়োগ দেওয়া হবে। আর 5 তারিখ অর্থাৎ 5ই ডিসেম্বর যেই পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে ইতিমধ্যে, আজকে এই পদের সুযোগ সুবিধা, বেতন, পদোন্নতি, পোস্টিং যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করা হবে, যে পরীক্ষা ইতিমধ্যে আপনারা দিয়েছেন। কম্বাইন্ড ব্যাংকের সাধারণত রাষ্ট্রায়ত্ত বা বিশেষায়িত ব্যাংকগুলোর সমন্বিত নিয়োগ। সিনিয়র অফিসার বা জেনারেল পদের বেতন ও সুযোগ সুবিধা সাধারণত বাংলাদেশ সরকারের জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নির্ধারিত হয়। অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের নিজস্ব নীতিমালার উপর নির্ভরশীল। বেতন কাঠামো এবং সুযোগ সুবিধা। বেসিক স্যালারি জাতীয় বেতন স্কেলের নবম গ্রেড অনুযায়ী মূল বেতন শুরু হয় 22,000 টাকা থেকে। যোগদানের সময় সাধারণত মূল বেতনের শুরু হয় 22,000 টাকা থেকে। যোগদানের সময় সাধারণত বেতনের 5% ইনক্রিমেন্ট যুক্ত হয়ে প্রাথমিক মূল বেতনের প্রায় 23,100 টাকা হয়। মাসিক মোট বেতন সব ভাতা মিলিয়ে একজন সিনিয়র অফিসারের মাসিক মোট বেতন সাধারণত 42,000 টাকা থেকে 45,000 টাকা বা তারও বেশি হতে পারে। অন্যান্য ভাতা ও সুবিধা। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের 40% থেকে 55% পর্যন্ত হতে পারে, যা পোস্টিং এলাকার উপর নির্ভর করে। যেমন ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় বেশি, আবার জেলা পর্যায়ে বা গ্রামাঞ্চলে একটু কম। চিকিৎসা ভাতা সাধারণত 1500 টাকা নিজের এবং নির্ভরশীলদের জন্য প্রযোজ্য। বিশেষ ভাতা মূল বেতনের 5%। লাঞ্চ ভাতা প্রতিদিন একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, যেমন 400 টাকা করে, যা মাসে প্রায় 8,000 টাকা লাঞ্চ ভাতা দেওয়া হয় কর্মকর্তাদের। উৎসব ভাতা সাধারণত দুটি বার্ষিক উৎসব ভাতা, যেমন ঈদ, পূজা ইত্যাদি ইতে এই উৎসব ভাতা দেওয়া হয়। অন্যান্য ক্ষেত্রবিশেষে শিশু শিক্ষা ভাতা, মোবাইল বিল, দুর্গম এলাকা ভাতা প্রযোজ্য হলে অন্তর্ভুক্ত থাকতে পারে। বার্ষিক ইনক্রিমেন্ট প্রতি বছর মূল বেতনের 5% হারে ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধি পায়। পোস্টিং। পোস্টিং সাধারণত ব্যাংকের প্রয়োজন অনুযায়ী দেশের যে কোনো শাখায় হতে পারে। প্রথম পোস্টিং সাধারণত উপজেলা বা জেলা পর্যায়ে হতে পারে এবং চাকরির মেয়াদ বাড়ার সাথে সাথে বিভাগীয় বা প্রধান কার্যালয়ে স্থানান্তরিত হওয়ার সুযোগ তৈরি হয়। কাজের ধরন। সিনিয়র অফিসার হিসেবে গ্রাহক পরিষেবা, অ্যাকাউন্ট পরিচালনা, ঋণ প্রক্রিয়া, ব্যাংকের পণ্য ও পরিষেবা প্রচার এবং নিয়ন্ত্রক সংস্থার নিয়মাবলী মেনে চলা নিশ্চিত করা সহ বিভিন্ন ধরনের কাজ করতে হয়। কাজের পরিবেশ সাধারণত পেশাদার এবং সহযোগী হয়, তবে লক্ষ্য অর্জনের চাপ থাকতে পারে। প্রমোশন এবং ক্যারিয়ার প্রমোশন। ব্যাংকিং ক্যারিয়ারে প্রমোশনের সুযোগ থাকে। সিনিয়র অফিসার থেকে পরবর্তী পদ প্রিন্সিপাল অফিসার বা পিও সাধারণত নির্দিষ্ট সংখ্যক বছর সন্তোষজনক চাকরি এবং দক্ষতার মূল্যায়নের মাধ্যমে প্রমোশন হয়। এক্ষেত্রে নিজস্ব কর্মদক্ষতা, অভিজ্ঞতা এবং ব্যাংকের অভ্যন্তরীণ পরীক্ষার ফলাফল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যারিয়ার গ্রোথ: ব্যাংকিং খাতে কর্মজীবনের শুরুতেই সিনিয়র অফিসার পদটি একটি মর্যাদাপূর্ণ অবস্থান এবং সঠিক কর্মপরিকল্পনা ও পরিশ্রমের মাধ্যমে উচ্চতর পদে উন্নীত হয়ে ব্যাংকের ব্যবস্থাপনা পর্যায়ে যাওয়ার সুযোগ থাকে। সার্বিকভাবে কম্বাইন্ড ব্যাংকের সিনিয়র অফিসার জেনারেল পদটি একটি স্থিতিশীল, সম্মানজনক এবং ভালো বেতন কাঠামো ও উজ্জ্বল ভবিষ্যৎ সম্ভাবনাময় একটা চাকরি।